মূলত আমাদের গ্রামের নাম পশ্চিমলকা, প্রবাহমান নদীর নাম মহুরী নদী। এই মহুরী নদী আমার গ্রামের দুই দিক দিয়ে বেষ্টিত। এই নদীতে যখন বর্ষা হওয়া প্রতি বছরে আমাদের এখানে নদী ভরপুর হওয়ার পরে অনেক জায়গা ভাঙ্গন হয়। এই বছরের বন্যা নদীর ভাঙ্গনে এমনভাবে বন্যা যে আমাদেরকে মানে আপনার এই প্লাবিত করছে। এই প্লাবিত হওয়ার কারণে আমাদের ফসলাদি জমি ইত্যাদি সমস্ত বালুতে ভরপুর ভরা রয়ে গেছে, পুরা গ্রামটাই ড্যামেজ। এবং আমাদের এখানে যতগুলো এলজিডি সড়ক ছিল সম্পূর্ণগুলো ধ্বংস হয়ে গেছে, মাটিতে ভরা হয়ে গেছে, চলাচলে কষ্ট হইতেছে, জনজীবন বিচ্ছিন্ন। সবাই সবাই থেকে আমরা কেমন কেমন একটা মানে হয়ে গেলাম। আমাদের এখানে বিভিন্ন সমস্যার ভিতরে সর্বপ্রথম যোগাযোগ সমস্যা, নদীর কারণে প্রবাহমানের কারণে জমির সমস্ত বালুতে পরিণত হয়ে গেল। এই যে ফসলাদি কখন হবে আমরা এটা এখন পুরো চিন্তা করতে পারতেছি না যে কখন আমাদের ফসলাদি আবার হবে। আর যে আমরা সামনে যে আমাদের জনজীবন যে বা খাদ্য সমস্যা, যে আমাদের কি খেয়ে বেচবো আমরা, যদি করেন কোনো উপায় থাকবে না। কর্ম আমাদের এলাকাতে অধিকাংশ লোক কৃষিজীবী আছে, বিভিন্ন দেশ আছে কাজ কর্ম থাকলেও অধিকাংশ কৃষিজীবী। এই আমাদের এইসব সমস্যা, এগুলো যদি সংস্কারের কোনো পদ্ধতি সরকার যদি পদক্ষেপ নিয়ে থাকেন হয়তো আমাদের উপকার হয়তো করতে পারেন, সরকার যদি চান। আর না হলে আমাদের তো আল্লাহ ছাড়া তো আর কেন উপায় নেই।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মান্নান।